গোঘাটের ভুরকুন্ডা সন্তান সংঘের উদ্যোগে রবিবার এক মহতী রক্তদান শিবির অনুষ্ঠিত হল। গ্রামবাসীদের সহযোগিতায় ভুরকুন্ডা কালীতলায় এই শিবিরের আয়োজন করা হয়। এখানে ভুরকুন্ডা সহ আশেপাশের বিভিন্ন গ্রামের মানুষ স্বেচ্ছায় রক্তদান করেন। এই শিবিরে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। উল্লেখ্য, গত দশ বছর ধরে এই সন্তান সংঘের উদ্যোগে বছরের বিভিন্ন সময় নানা সমাজসেবামূলক কর্মসূচি গ্রহণ করা হয়।
অ্যাকচুয়াল মানে আমি একটা কথাতে খুব বিশ্বাসী, রবীন্দ্রনাথের একটা ছোট কথা আছে,
মিডিয়া বাইট ও কিছু পারবে, তোমাকে একটু দিতে হবে, তুমি ডেকে নেবে। হ্যাঁ, এই যে আমাদের
কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, প্রশ্ন শুনিয়া জগৎ নিরুত্তর ছবি। মাটির প্রদীপ ছিল সে কহিল স্বামী, আমার যেটুকু কর্ম করিব তা আমি। আমি এই কথাটাতে খুব বিশ্বাসী। তো প্রচুর কাজ হয় দেশে, তার মধ্যে যেটা একটা ছোট্ট ছোট্ট ভাবে আমার কাজ আমি যেটুকু করতে পারবো সেটা যদি সবাই করে, সবাই যদি একতার হাত বাড়িয়ে দেয়, আমাদের দেশ অনেক এগিয়ে যাবে, এই আশা এবং এই নিয়েই আমি আজকে দশ বছর ধরে এটাকে চালিয়ে যাচ্ছি। ঘাত প্রতিঘাত আমরা পেরোচ্ছি, পেরিয়েও আমরা কিন্তু এটা বন্ধ করতে দিইনি, বন্ধ হতে দিইনি। ইভেন বিশেষ চ্যালেঞ্জিং ইয়ার ছিল দু হাজার কুড়ির করোনা পিরিয়ড, দু হাজার একুশের করোনা পিরিয়ড, সেখানেও কিন্তু আমরা এটাকে স্মুথভাবে চালনা করে নিয়ে গেছি। তো আপনাদের এই সমস্ত সাংবাদিকের কাছে আমার কৃতজ্ঞতা যে আপনারা আমাদের এই ছোট ব্যাপারটাতে এসেছেন, আপনারা যে যেভাবে আমরা এগিয়ে আসতে চাইছি আপনারা আমাদের হাত ধরছেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ জানাবো। আর সমস্ত গ্রামবাসী এবং যারা এইখানেতে সাহায্য করে আপনাদের মাধ্যমে তাদের কাছেও এটা পৌঁছে দেবো, তারা আসুক, আরো হাত বাড়িয়ে দিক, আমরা যেন এটাকে বছরের পর বছর কন্টিনিউ করতে পারি।
দেখুন, আমাদের রক্তদান শিবির এবছর দশম বর্ষে পদার্পণ করেছে, দু হাজার চব্বিশ সালের দশম বছর। আমরা আজ থেকে দশ বছর আগে থেকে আমরা এই এলাকার সমস্ত শুভানুধ্যায়ী মানুষ যারা আমাদের এই প্রত্যন্ত গ্রামাঞ্চলে রক্তদান জীবনদান এই স্লোগানকে সামনে রেখে এই শিবিরের আয়োজনের কথা কল্পনা করেছিলেন এবং আজ সেটি সুন্দরভাবে বাস্তবায়িত দশম বছর অতিক্রান্ত হওয়ার পথে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে এই এলাকার সকল স্তরের মানুষ, সকল ধর্মের মানুষ, সকল বর্ণের মানুষ এবং বিশেষ করে মহিলারা, আমাদের গ্রামাঞ্চলে একটা বিশেষ কুসংস্কার থাকে যে রক্তদান করলে শরীরের সমস্যা হতে পারে, তো এই বিষয়টাকে কাটিয়ে উঠে এই রক্তদান সম্বন্ধীয় যে যা কিছু কুসংস্কার আছে তার বিরুদ্ধে গ্রামের মহিলারা বিশেষভাবে এগিয়ে এসেছেন। আপনি দেখতে পাবেন যে সংখ্যায় মহিলাদের উপস্থিতি খুব উৎসাহব্যঞ্জক। এটাই আমাদেরকে প্রেরণা দান করেছে যে আগামী দিনে আরও সুন্দরভাবে এই শিবিরকে পরিচালনা করতে। এবং আমাদের এই যে ভুরকুন্ডা গ্রাম বলে নয়, আমাদের পার্শ্বস্থ গ্রাম শালিকোনা, গাছগেড়িয়া, রয়ান এবং আরও দূরবর্তী পান্না, রিয়া, আশুরখলা সমস্ত এলাকার মানুষ, নরসিংহবাটি, বেঙ্গাই অঞ্চলের দূর দূরান্ত থেকে মানুষ এখানে এসে রক্তদান করেন। এবং শিবিরটি খুব সুন্দরভাবে বিগত দিনেও পরিচালিত হয়ে এসেছে, আজও হচ্ছে। আমরা আমাদের ক্লাবের সদস্য সংখ্যা, আমাদের গ্রামের সকল মানুষই একসময় এই ক্লাবের সদস্য ছিলেন এবং এখনও আছেন।
কতজন আছেন ক্লাবের সদস্য? কতজন আছে?
আমাদের এখানে দেখুন, ক্লাব মানে সকল গ্রামবাসীবৃন্দ মিলেই ক্লাব, সুতরাং এখানে আলাদা করে ওই রকম সদস্যতার বিষয় নেই। যারা গ্রামবাসী তারা সকলেই আমাদের এই ক্লাবের সঙ্গে, এই প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত।
রক্তদান ছাড়াও কী কী অনুষ্ঠান আছে?
রক্তদান ছাড়াও আমাদের বিভিন্ন সময়ে বিভিন্ন ক্রীড়া শিবির করা হয়, বিভিন্ন স্বাস্থ্য সচেতনতা শিবির অন্যান্য বছরে আয়োজন করা হয়েছে। এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা থাকার কারণে আমরা আমাদের আনুষ্ঠানিকতাকে একটু কম করতে আমরা বাধ্য হয়েছি। তাছাড়াও আরও স্বাস্থ্য সচেতনতা শিবির, পরীক্ষার্থীদের উৎসাহ দান এবং কম্বল দান, এসব নানা সেবামূলক কাজ আমরা প্রত্যেক বছরই করে থাকি।
আপনার নাম পরিচয়?
হ্যাঁ, আমার নাম সুদীপ চক্রবর্তী।
আপনার নাম পরিচয়?
আমি প্রথম দিন থেকেই এই ক্লাবের এই অনুষ্ঠানের সঙ্গে জড়িয়ে আছি। আরও সবাই আছেন, সকলে মিলে। এবং এবছর যে কথাটা খুব অত্যন্ত উল্লেখযোগ্য যে আমাদের এবছর রক্তদান শিবিরটি পরিচালনা করতে বিশেষভাবে সহযোগিতা করেছেন বসন্ত লস্কর মহাশয়ের পরিবারবর্গ, অমর বাগ আমাদের ক্লাবের সদস্য, ওনার পরিবারবর্গ, এবং আমাদের গ্রামের মনসুর আলী, তিনি আমাদের এই রক্তদান শিবিরের সঙ্গে ওতপ্রোতভাবে প্রথম দিন থেকে জড়িত ছিলেন। তার অকাল মৃত্যু ঘটেছে, আমরা সবাই খুব শোকাহত। আজকে তাকে আমরা বিশেষভাবে স্মরণ করছি এবং তার অনুপস্থিতি আমাদের কাছে খুব দুঃখজনক। সকলের প্রতি শ্রদ্ধার্ঘ সম্মান, আমরা আমাদের অন্তরের ভালোবাসা শ্রদ্ধার্ঘ নিবেদন করছি।
আমাদের সন্তান সংঘ ক্লাবের আমরা সব সদস্যা, আমরা আমরা যেই রক্তদান শিবির অনুষ্ঠান যে আয়োজিত করতে পেরেছি তাতে আমাদের খুব গর্ব, আনন্দ এবং সবাইকে নিয়ে এক পা এক পা করে যে এগিয়ে পরপর ধাপে উঠছি, আমাদের খুব এটাতে মানে উম, ভালো লাগছে, আমরা খুব আনন্দিত, গর্বিত। আর আমাদের আস্তে আস্তে সব বাড়ছে, ডোনেট করছে, মানে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, তাতে করে আমরা কিছু সাফল্যের সিঁড়িতে উঠতে পারছি, সেই জন্য আমাদের খুব ভালো লাগছে। আগামী দিনে যেন আরও বাড়াতে পারি সেই চেষ্টাও আমরা করব। ঠাকুরের কাছে প্রার্থনা করব সবাই যাতে সুস্থ থাকে, সবাইকে যাতে আমরা ব্লাড ডোনেটটা করতে পারি, দিয়ে তাদেরকে জীবন দান করতে পারি, এটাও আমাদের একান্ত কাম্য।
আপনার নাম দিদি? আপনার নাম?
আমার নাম অর্চনা গাঙ্গুলি বাগ।
ঠিক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।